হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি কোরবানি হাটের ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে আপনাদের দেখাবো কালামিয়া বাজার ইলিয়াস ব্রাদার্সের বিশাল বড় মাঠের মধ্যে গরুর হাট বাজার। তো এই হাটটি আসলে বিশাল বড় হয়ে থাকে চট্টগ্রাম শহরের মধ্যে, যেহেতু ইলিয়াস ব্রাদার্সের হাট বললে এক নামে পরিচিত। এই হাটটির অনেক সুনাম রয়েছে। এখানে অনেক ধরনের দেশি বিদেশি গরু থেকে থাকে। তো এখানে দূর দূরান্ত জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং বিভিন্ন দেশ থেকে এখানে গরু আনা হয়। এখানের গরুর সাইজ থেকে আপনার বড় থেকে মাঝারি হতে থেকে শুরু করে ছোটো বড় একদম সব ধরনের গরু পাওয়া যায়। এখানে বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে গরু কিনতে এবং গরু বিক্রি করতে। আশেপাশের মানুষগুলোও এই এলাকার মধ্যে আছে। তো এখানে আসলে সুন্দর ব্যবস্থাপনা দেখলাম। এখানে আমি ঢোকার শুরুতে দেখলাম পুলিশ প্রশাসনের যে ক্যাম্পগুলো করা হয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর করে করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ছোটো ছোটো করে ক্যাম্প করা হয়েছে এখানে পুলিশের, যাতে করে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, যাতে করে এখানে যারা ক্রেতা বিক্রেতা আছেন তাদেরকে যেন হয়রানি করা না হয়, বিভিন্ন মলম পাটি, চোর এগুলো যেন এখানের মধ্যে কোনো কিছুই না হয়। যেহেতু কোনো কিছু ঘটনা হলে সাথে সাথে পুলিশ সাথে সাথে ব্যবস্থা নিতে পারে। তো এখানে আমি আরও দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার মধ্যে সিসি ক্যামেরার মধ্যে আওতায় আছে, যেহেতু এখানে বিভিন্ন ধরনের সিসি ক্যামেরা বসানো হয়েছে। এখানে ডিবি পুলিশও অনেক ধরনের দায়িত্ব পালন করতেছেন। তো এখানে পুলিশের কন্ট্রোল রুমগুলো আসলে খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন আসলে সিসি ক্যামেরা দ্বারাও সব নজরদারির মধ্যে রয়েছে। যেহেতু এখানে অনেক ক্রেতারা বিভিন্ন অনেক টাকা পয়সা নিয়ে আসবেন, গরু কিনতে আসবেন, অনেক বিক্রেতারা গরু বিক্রি করবেন, সেহেতু যেন কোনো ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য এখানে ভলান্টিয়ার বাইরেও যথেষ্ট দায়িত্ব পালন করতেছে। এবং এখানে হাসিলেরও ব্যবস্থা করা রেখেছে, যেহেতু হাসিল ছাড়া এখান থেকে গরু নেওয়া যায় না। তো আমি যা দেখলাম এখানে আসলে সুন্দর ব্যবস্থা, সুন্দর পরিকল্পনা দেখলাম। তো আজকে আমি আপনাদের এই গরুর হাটটি পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেক বিশাল একটি হাট, অনেক বিশাল বড় একটি হাট। আসলে সম্পূর্ণ ভিডিও করা আমার পক্ষে প্রচুর কষ্ট হয়ে যাবে, যেহেতু তারপরেও আমি আমার অডিয়েন্সের জন্য, আমার যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমি আজকে এই কষ্ট করব। যেহেতু আপনারা যারা এখনও গরু ছাগল নেন তারা অবশ্যই এই ইলিয়াস ব্রাদার্সের হাটে আসতে পারেন, যেহেতু বিশাল বড় একটি হাট, যেহেতু বিশাল বড় একটি মাঠ। তো এই হাটে ঢোকার পরে সামনে যেতে আমরা ছোটোবেলায় যে গরুর জন্য মালা কিনতাম, যে গরুর জন্য ফুলগুলা কিনতাম, জরিগুলা কিনতাম, সেই দোকানগুলা দেখা গেল। আসলে আমি অনেক বিভিন্ন জায়গায় হাটে গিয়েছি, কিন্তু ইলিয়াস ব্রাদার্সের মতো এরকম হাটের মধ্যে ভিতরে ফুলের গরুর গলায় যে ফুলগুলো দেওয়া হবে, যে মালাগুলো দেওয়া হবে, সেই দোকানগুলো আমি দেখিনি। এই ফার্স্ট প্রথম দেখলাম এখানেই। তো এখানে আসলে সব ধরনের মালা বিক্রি করা হচ্ছে, খুব সুন্দর সুন্দর মালাগুলো। এবং এখানে বসি কোড়া হতে শুরু করে গরুর জন্য খাবার, সব ধরনের খাবার বিক্রি করা হচ্ছে এখানে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে আমি সামনে হেঁটে যাওয়ার পরে আসলে দেখলাম প্রচুর একটু কাদা, প্রচুর একটু পানি, যেহেতু এখানে মানুষের হাঁটতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরেও মানুষ এখানে গরু কেনার জন্য চলে এসেছে, যেহেতু এখানে ট্রাক ঢুকতেছে আর বের হচ্ছে, সেহেতু ট্রাকের চাকার কারণে এখানে মাটিগুলো হয়তো একটু নরম হয়ে যাচ্ছে। তারপরেও মানুষ এখানে হেঁটে চলেছে একদম খুব সুন্দর করে। আসলে এখানে যতটুকু কমিটিরা পারে ততটুকু এখানে চেষ্টা করতেছে মানুষকে সেবা দেওয়ার জন্য, মানুষ একটু কোরবানির জন্য গরু যেন নিতে পারে সে লোককে এখানে কমিটিও প্রচুর কষ্ট করতেছে। আমি কমিটিদের সাথেও কথা বলেছি, তারা আসলে সব জায়গায় খুব কষ্ট করতেছে। তারা বলতেছে মানুষ যদি এখান থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যদি গরু কিনতে পারে সেটাই আমাদের সার্থকতা। তো আমি এখানে আসলে ঘুরে ঘুরে অনেক কিছুই দেখতেছি। তো আমি এখানে আপনাদেরকে এখন দেখাবো যেখানে হাটগুলা বিভিন্ন জায়গার মধ্যে তাঁবু টাঙ্গিয়ে বসিয়েছি, আপনারা সেগুলাই দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন তাঁবু টাঙ্গিয়ে, এখানে যেহেতু বৃষ্টির সিজন, এটা বৃষ্টি পড়তে পারে, সেহেতু ক্রেতাদের কথা চিন্তা করে, গরুর কথা চিন্তা করে এখানে তাঁবুগুলো টাঙানো হয়েছে যাতে করে বৃষ্টির পানি না পড়ে। তো এখানে শুরুতে দেখা গেলো প্রচুর বড় বড় গরু, বিশাল বড় বড় গরু, এক একটা গরু প্রায় অনেক দাম হবে, প্রায় 4 লাখ, 3 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, এই এত বড় বড় গরু উঠেছে। তো অনেক বড় বড় গরু এখানে অনেকেই দেখতেছেন, যাদের বড় গরু পছন্দ, যারা বড় গরু নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে তারা বড় গরু দেখে, আর যারা মাঝারি ধরনের গরু লোভে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা ওগুলাই নিচ্ছে, আর যারা গরিব একদম যারা ছাগল দিয়ে করে তারা ছাগল দেখতেছে। তো খুব সুন্দর সুন্দর এখানে কালো, সাদা, লাল রঙের খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, গরুগুলো দেখতেও অনেক সুন্দর। তো এখানে দূর দূরান্ত থেকে আসলে গরুগুলো আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আসলে যেহেতু ইলিয়াস ব্রাদার্সের মাঠটা অনেক বিশাল একটি মাঠ, তো আপনারা যারা ইলিয়াস ব্রাদার্সে এখনও আসেননি, যারা এই মাঠ এই গরুর বাজারটা হয়তো দেখেনি, তারা অবশ্যই ইলিয়াস ব্রাদার্সে আসতে পারেন। আর যারা গরু ছাগল নেওয়ার জন্য আগ্রহী, যারা বিভিন্ন জায়গায় ঘুরতেছেন বা বিভিন্ন হাটে ঘুরতেছেন, এখনও গরু মেলাতে পারতেছেন না, তারা অবশ্যই ইলিয়াস ব্রাদার্সের হাটে আসতে পারেন। যেহেতু এখানে অনেক বড় বড় গরু আছে, মাঝারি সাইজের গরু আছে, ছোটো সাইজের গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। তো এখানে যারা আছেন ব্যাপারীরা, যারা ব্যাপারীদের সাথে আছেন, তারা গরুর পরিচর্যা করতেছে, গোবর সরাই দিচ্ছে, সব কিছু একটু গরু প্রস্রাব করলে এসে পানিগুলো সরাই দিচ্ছে, বালু মেরে দিচ্ছে, গরুকে ঘাস খাওয়াচ্ছে, কুড়া খাওয়াচ্ছে, গরুকে যে যার মতো করে জরি তেল যে যা আমার মতো করে গরুকে সুন্দর রাখার জন্য সব কিছু মোচনীয় করতেছে। দেখতেছেন আপনার গরুগুলো কত ফ্রেশ, গরুর গায়ের উপর একটু একটু কাঁচরাও নেই, যেহেতু তারা সবসময় গরুগুলোকে মুছতেছে এবং পরিষ্কার করতেছে ক্রেতার কথা চিন্তা করে। কারণ ক্রেতারা যখন হাটে আসেন তখন গরুটার সৌন্দর্য দেখে, কারণ গরুটার সৌন্দর্য যদি না থাকে তাহলে ক্রেতারা অন্য পাশে চলে যায়, অন্যদিকে চলে যায়, সেক্ষেত্রে তারা গরুগুলোকে সুন্দর করে রাখতেছে। তো এখন খুব সুন্দর লাগলো হাটটি, আসলে অনেক সুন্দর, অনেক বিশাল একটি হাট এখানে। তো আমি ঘুরে ঘুরে আসলে হাটগুলা গরুগুলা দেখতে দেখতে আসলে হাট কোনো মতেই শেষ হচ্ছে না, যেহেতু একদিক শেষ করলে আরেক দিক আসতেছে, আরেক দিক শেষ করলে আরেক দিক, বিশাল একেবারে হাট। তো আমি এখানে বিক্রেতাদের সাথে কথা বলেছি যে এখানে বেচা বিক্রি কেমন হচ্ছে, তারা বলতেছে মোটামুটি হচ্ছে, তবে ক্রেতা এখনও কম আসতেছে, যেহেতু হয়তো আসবে আরও দুই একদিন আছে, হয়তো সেই জন্য আসবে। তো আমরা তাদের থেকে জিজ্ঞেস করলাম আপনারা দামটা কেমন ধরে রেখেছেন, তারা বলতেছে আমরা মোটামুটি দামটা ধরে রেখেছি, অল্প কিছু লাভের উপর হয়তো আমরা ছেড়ে দিচ্ছি। তো এইভাবেই তারা ক্রেতারা বিভিন্নভাবে বলতেছে, সরি বিক্রেতারা বলতেছে। তো আমি ক্রেতাদের জিজ্ঞেস করলাম আপনারা গরু কিনে কেমন এখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, তারা বলতেছে এখান থেকে আছে মোটামুটি, একটু দাম ধরে রেখেছে বিক্রেতারা, যেহেতু হয়তো কোরবান আরও কয়েকদিন আছে সেজন্য একটু দামটা হয়তো ধরে রেখেছে। তারপর দেখতেছি এখানে, তো আমি দেখলাম এখানে ঘুরে ঘুরে আসলে বেচা বিক্রি ভালো হচ্ছে, অনেকেই নিয়ে যাচ্ছে গরু, অনেকেই ছাগল নিয়ে যাচ্ছে এখানে। তারপর ওনারা থেকে জিজ্ঞেস করলাম, আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন? তারা এক এক জায়গা থেকে বলতেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বাংলাদেশের মধ্যে তো অনেক ডিস্ট্রিক্ট, তো এটার কথা বলতেছে। তো তারা আমাকে জানিয়েছে, এই ইলিয়াস ব্রাদার্সে আগে যে হারে গরু আসতো, এখন হয়তো এইবার কম আসছে, কিন্তু অন্যান্য বছর ইলিয়াস ব্রাদার্সের এখানে মানে কি পুরো জায়গায় ফিল আপ হয়ে যায়, এখানে ফাঁকা থাকে না। বর্তমানে আমি এখানে কিছু জায়গা ফাঁকা দেখলাম, হয়তো ওনারা বলতেছে এই জায়গাগুলোতে গরু আসা না আসার কারণে এই জায়গাগুলো ফাঁকা আছে, হয়তো আগে এক সময় এই জায়গাগুলো ফাঁকা থাকতো না, একদম ভরপুর থাকতো। তো এখানে আসলে যে গরুগুলো এখানে রাখা হয়েছে, আসলে গরুগুলো সত্যি অনেক সুন্দর লাগতেছে, অনেক দারুণ লাগতেছে। তো আপনারা যারা ছোট, মাঝারি, বড় ধরনের গরু নিতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বলবো একবার হলে ইলিয়াস ব্রাদার্সের মাঠে আসুন। এখানে প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, সেজন্য অবশ্যই এখানে আসুন। তো এখানে আসলে প্রচুর ভিড়, প্রচুর মানুষ, যেখানে এখানে আসলে অনেক কিছুই এখানে ব্যবস্থা করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টাওয়ার পর্যন্ত করা হয়েছে, পুলিশ টাওয়ার, যেখান থেকে সিসি ক্যামেরার আওতায় সব কিছু থাকবে, সব কিছু মনিটরিং করা হচ্ছে। আসলে এখানে খাবারের দোকান পর্যন্ত এখানে বসানো হয়েছে, যেহেতু ক্রেতাদের কথা চিন্তা করে, বিক্রেতাদের কথা চিন্তা করে এখানে আপনার দোকান পর্যন্ত বসানো হয়েছে। কারণ এখানে যদি মানুষের খিদা লাগে, মানুষ, কারণ এত বড় একটা মাঠ, এখানে এত বড় একটা মাঠ ঘুরতে ঘুরতেও মানুষের এমনিও খিদা লেগে যাবে, সেজন্য এখানে এই খাবারের দোকানগুলো বসানো হয়েছে, যাতে করে মানুষ খেতে পারে, বাইরে যেন না যায় বা বাইরে কষ্ট করে যেতে না হয়, সেই জন্য এখানে বসানো হয়েছে। তো দেখতেই পারছেন আসলে এখানে কত বড় বড় খামারের গরুগুলো এখানে আনা হয়েছে। এখানে তো বিভিন্ন রকমের অ্যাগ্রোর নামও বলা হচ্ছে, যেহেতু বিভিন্ন অ্যাগ্রো থেকে এখানে আসছে, সেজন্য বিভিন্ন অ্যাগ্রোর কথাগুলো বলা হচ্ছে। তো এখানে আমরা আসলে আমি যতই যাচ্ছি ততই গরু দেখতেছি, যত যাচ্ছে তত দেখতেছি, গরু মানে শেষ হচ্ছে না। তো আমি আপনাদেরকে আরও অন্য সাইডে নিয়ে যাব, সেদিকে আপনারা দেখতে পারবেন কী ধরনের ওখানেও গরু রাখা হয়েছে। তো আমি আসলে এক এক জায়গায় এক এক সাইডে দেখতেছি, এক এক জায়গায় এক এক সাইড দেখতেছি, সব জায়গায় বড় বড় গরু দেখতেছি, মানে বিশাল বিশাল গরু, গরুগুলোর জবাব নেই, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, মানে চোখে লাগার মতো গরু। এরকম সুন্দর গরু আমি খুব কমই হাটে দেখেছিলাম, কারণ আমি বিভিন্ন হাটে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, সেরকম এরকম কম সুন্দর গরু দেখেছি, কিন্তু ইলিয়াস ব্রাদার্সের মাঠে প্রচুর গরু দেখলাম, প্রচুর ভালো লাগছে আমার। তবে এখানে সবচেয়ে একটা দামি গরু উঠেছে, যেটি অনেক দামি, যেটি অনেক সুন্দর, যেটি দেখার জন্য সবাই ভিড় করতেছে। আমি নিজেও এটার সাথে ফটো তুললাম, সেলফি নিলাম এটার সাথে, যেহেতু গরুটা অনেক বড়, এই হাটের মধ্যে সবচেয়ে এই গরুটাই বড়। তো আমি আরও সামনে যাওয়ার পরে আরও কিছু দেখলাম, যেহেতু এখানে ছোটো বাচ্চারাও এসেছে বাবার সাথে গরু দেখার জন্য, গরু কেনার জন্য। আসলে ছোটো বাচ্চাদের আনন্দেরও কমতি নেই, কারণ ঈদ বলে কথা, কোরবান বলে কথা। আসলে ঈদ কোরবানির মধ্যে সবার আমেজটা একটু বেশি থাকে, সবার খুশিটা একটু বেশি থাকে, যেহেতু কোরবানির গরু কখন নিয়ে আসবে, কখন নিয়ে আসবে, সেহেতু ছোটো বাচ্চারা আবদার করতেই পারে। আমরাও ছোটোবেলায় বাবার সাথে অনেক গিয়েছিলাম হাটে, হ্যাঁ, তো বাবার সাথে হাটে যাওয়া, আসলে গরু দেখা সত্যি অনেক সুন্দর, অনেক সৌন্দর্য, অনেক ভালো, অনেক ভালো একটা অনুভূতি লাগে, অনেক আনন্দ লাগে। এরকম আনন্দ আসলে ছোটোবেলায় বাবার সাথে আসা, বাবার সাথে হাটে যাওয়া, এটার চেয়ে বড় আনন্দ আর কিছু নেই। যখন সবাই বড় হয়ে যায় তখন আনন্দটা একটু কমে যায়, কিন্তু ছোটোবেলায় অনেক আনন্দ থাকে। তারপরও ছোটো বাচ্চাদের এই হাটগুলোতে না আনাই ভালো, না আসাই ভালো আসলে, যেহেতু এখানে গরু অনেক সময় উচ্ছৃঙ্খল টাইপের হয়ে যায়, অনেক সময় সে ঘোষাঘুষি চলে যায়, অনেক সময় দৌড়াদৌড়ি শুরু করে দেয় গরুরা। সেহেতু ছোটো বাচ্চারা যদি পিছলে গিয়ে পড়ে বা গরু তার উপর যায়, একটা অ্যাক্সিডেন্টও হতে পারে। সেহেতু আমি মনে করি হাটের মধ্যে ছোটো বাচ্চাই না আনা ভালো, যেহেতু বাইরে বাসায় থাকা ভালো, যেহেতু গরু নেওয়ার পরে যেহেতু সে বাসাতে একটু চড়াতে পারবে বা ঘোরাতে পারবে, সেহেতু হাটে না আনাই ভালো। অনেক সময় অনেক হাটে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক গরু অনেক সময় অ্যাক্সিডেন্ট করে ফেলে মানুষদের, সেহেতু ছোটো বাচ্চারাই না যাওয়ায় হাটে ভালো। তারপরেও হয়তো মানুষ কী করবে, ছোটো বাচ্চারা কান্নাকাটি করে হাটে যাওয়ার জন্য, বাবার সাথে যাওয়ার জন্য, সেজন্য হয়তো বাবারা বাধ্য হয়ে নিয়ে যায়। তো সে যাই হোক, দেখলাম হাটের পাশাপাশি আসলে এখানে একটা ইনডোর দেখলাম, যেখানে আসলে খেলাধুলা হচ্ছে, যেখানে যে ছেলেরা খেলাধুলা করতেছে, বিভিন্ন ফুটবল, বিভিন্ন ক্রিকেট খেলতেছে। দেখলাম যে এই মাঠে, ইলিয়াস ব্রাদার্সের মাঠে আসলে সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে গরুর বাজারের জন্য। এই ইলিয়াস ব্রাদার্সে যারা এখানে সুন্দর ব্যবস্থাপনা করেছে, যে কমিটিগুলো, যে পুলিশ ভাইরা আছেন, যে ভলান্টিয়ার ভাইরা, যে আনসার ভাইরা এখানে আসলে সার্বক্ষণিক কষ্ট করতেছেন, সার্বক্ষণিক এখানে আসলে মানুষের জন্য একদম সুব্যবস্থা করে রেখেছেন, যারা মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন, আসলে তাদের প্রতি কৃতজ্ঞ আমরা। তাদের প্রতি এখানে যারা ক্রেতা আসছেন তারাও কৃতজ্ঞ, যারা বিক্রেতা আসছেন তারাও কৃতজ্ঞ। তো এখানে আমি আসলে ভিডিও করার সময় অনেক মিডিয়াকে দেখেছি, অনেক ইউটিউবারকে দেখেছি আমার মতো, যারা এখানে বিভিন্ন ভিডিও বানানোর জন্য আসছে, বিভিন্ন হাট বাজারটা ভিডিও করে মানুষকে সুন্দর করে দেখানোর জন্য, মানুষকে সুন্দর করে রিপ্রেজেন্ট করার জন্য আসলে এখানে এসেছি। আসলে যারা ভিডিও করে তারাই বুঝতে পারে যে কত কষ্ট ভিডিও করা, কত কষ্ট এগুলা করা, আসলে সত্যি অনেক কষ্টদায়ক। কারণ এখানে অনেক আসলে হাঁটতে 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 এখানে একদম কাদা কাদা হয়ে গেছে পানিতে, আসলে বৃষ্টির পানি হয়তো এখানে কাদা হয়ে গেছে, যেহেতু এখানে আসলে বালুও দেওয়া হয়েছে, তারপরে কিছু করার নেই। এখানে যেহেতু মানুষের চাপ বেশি, গরুর চাপ বেশি, সেজন্য এরকম হবে। হাট বাজারে এরকম সাধারণত হয়ে থাকে। তো আসলে এখানে বিশাল বিশাল খামারের থেকে গরু আনা হয়েছে, বিশাল বিশাল গরু, একদম মাঝারি ছোটো সব ধরনের গরু এখানে আনা হয়েছে। আসলে সত্যি খুব অবাক করার বিষয়, এখানের গরুর হাট বাজারগুলো আমার কাছে সত্যি ইলিয়াস ব্রাদার্সের হাটটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, সত্যি অনেক সুন্দর। তো যারা হয়তো ইলিয়াস ব্রাদার্সের মাঠে হয়তো কোরবানির গরু নিতে আসেন নাই, যারা হয়তো আমার এই ভিডিওটি দেখবেন, যারা হয়তো আমার এই ভিডিওটি দেখে গরু ছাগলগুলো দেখবেন, তাদের হয়তো ভালো লাগতে পারে। তো আপনাদের যদি ভালো লাগে, সুন্দর গরু নিতে ইচ্ছে করে, বড় গরু নিতে ইচ্ছে করে, বা ছোটো গরু বা মাঝারি গরু নিতে ইচ্ছে করে, বা ছাগল নিতে ইচ্ছে করে, বা ভেড়া নিতে ইচ্ছে করে, অবশ্যই আপনারা ইলিয়াস ব্রাদার্সের মাঠে আসবেন, কারণ এখানে প্রচুর গরু আনা হয়েছে শুধু ক্রেতাদের কথা চিন্তা করে। তো আসলে এখানে আসলে আপনারা ভালোই একটা কোরবানির জন্য গরু নিতে পারবেন, যেহেতু অনেকেই কোরবানি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু আল্লাহর নামে কোরবানি দিচ্ছে, আল্লাহর নামে সিন্নি দিচ্ছে, সেহেতু যাদের তৌফিক আছে তারা অবশ্যই কোরবানি করবে, তারা অবশ্যই গরু নিবে। সেহেতু এখানে ইলিয়াস ব্রাদার্সের এখানে আসতে পারেন। তো এখানে আপনারা দেখতেছেন এখানে এই ভাইগুলো আসলে যেগুলো হাসিল বলা হয় চট্টগ্রাম শহরে হাসিল নিচ্ছে আসলে হাজারে 50 টাকা করে। তো আমি তাদের থেকে জিজ্ঞেস করলাম এখানে কীরকম হাসিলগুলো নেওয়া হয়, তারা বললো এখানে খুবই কম, হাজারে 50 টাকা করে হাসিল নেওয়া হয়। তো হাসিল দিয়ে এখান থেকে গরুর রসিদ নিতে হবে, রসিদগুলো নিয়ে এখান থেকে বের হওয়া যায়। তো তারাও আসলে দিন রাত 24 ঘন্টা কষ্ট করতেছেন এখানে হাটের জন্য। তো তাদেরকে বলেছিলাম মানে কি আপনারা এখানে কি কন্টিনিউ থাকেন, তারা বলছে হ্যাঁ, আমরা যতক্ষণ এখানে যে কোরবানির একদম প্রথম থেকে শুরু করে আমরা লাস্ট পর্যন্ত থাকবো, চাঁদ রাত পর্যন্ত শেষ হয়ে যাওয়ার পরে তারপর আমরা এখান থেকে যাব। তো আমি তাদের থেকে জিজ্ঞেস করলাম এখানে বেচা কিনা কেমন হচ্ছে, তারা আমাকে যা বললো যে এখানে আল্লাহ রহমতে প্রচুর ভালো বেচা কিনা হচ্ছে, প্রচুর ভালো ক্রেতা আসতেছে, বিক্রেতারাও এখানে খুশি, ক্রেতারাও এখানে খুশি। কারণ এখান থেকে গরু স্বাচ্ছন্দ্যভাবে নিতে পারতেছে। তো আমি এখানে যারা কমিটি বাইরে আছেন, মাইকিং করতেছেন, তারা খুব সুন্দর সুন্দর করে কথা বলতেছেন যে এখানে যারা আসলে গরু নিচ্ছেন তারা অল্প হাসিলের জন্য 1050 টাকার জন্য আপনাদের কোরবানিটা নষ্ট করবেন না। আসলে এটা ঠিক, আপনি যদি লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারেন, লক্ষ টাকা দিয়ে যদি গরু কিনতে পারেন, তাহলে 50 টাকা হাসিল দিতে পারবেন না কেন? অবশ্যই এটা দিতে হবে। এটা না দিলে হয়তো আপনার কোরবানিটা হবে না। যেহেতু এটা এই বাজারের কাজেই আসবে, যেহেতু এই বাজারের মধ্যে অনেক কিছু, অনেক বাইরে খাটতেছে, অনেক ভলান্টিয়ার বাইরে, অনেক আনসার বাইরে, অনেকজনে অনেক কষ্ট করতেছে, এখানে অনেকজনে রাত দিন 24 ঘন্টা মানুষের সেবা দিয়ে যাচ্ছে। সেহেতু এই 50 টাকাটা এই হাটের জন্য প্রাপ্য। অবশ্যই আমি বলবো যারা গরু নিচ্ছেন ইলিয়াস ব্রাদার্স থেকে, যারা যে যেখান থেকে গরু নেন না কেন, যেখানে হাসিল বসাবে আপনারা অবশ্যই হাসিলগুলো দেবেন, কারণ হাসিলগুলা এখানকার এরা প্রাপ্য। কারণ আপনি যদি মনে করেন যে না, আমি 1000, 2, 4 হাজার টাকা না দেওয়ার জন্য মিথ্যা কথা বলবো, গরুওয়ালাকে বিক্রেতাকে বলবো যে আপনারা এত বিক্রি করেন না বা আমাদেরকে বের করে দেন, এইসবগুলো থেকে আসলে বিরত থাকবেন। যেহেতু এখানে কমিটির বাইরে মাইকিং করে বলতেছে, এইসব থেকে আপনারা বিরত থাকুন। কারণ আপনার লাখ টাকা দিয়ে গরু কিনে যদি কোরবানির জন্য নিয়ে যাচ্ছেন, সেই কোরবানিটা আপনাদের কখনোই হবে না। আসলে এটা সুন্দর সত্যি কথা। আর তারা আরও যা বলতেছেন, তারা মাইকিং করে যা বলতেছেন, আমরা শুনতেছি যে আপনারা বেশি দামে গরুর ধরে রাখবেন না, বেশি দামে গরু ছাগল ধরে রাখবেন না, অল্প দামের মধ্যে আপনার অল্প লাভের মধ্যে আপনার গরু ছাগল ছেড়ে দিন। যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, তাই অল্প দামে ছেড়ে দিন, আপনার বেশি লাভের আশায় নিয়ে গরুগুলো নিয়ে বসে থাকেন না। আসলে খুব সুন্দর সুন্দর এখানে কথা বলা হচ্ছে, আসলে এটাই ঠিক। যারা ক্রেতা গেছেন তারা আসলে কিনতেই তো গেছেন, তো তারা যদি একটু কম দামে একটু গরু নিতে পারে বা অল্প দামে গরু নিতে পারে তাহলে তো অবশ্যই, কারণ এখানে তো সব ধনী মানুষরা আসবে না, এখানে মধ্যবিত্ত হতে শুরু করে গরিব মানুষ সবাই এখানে গরু নিতে আসবে, গরু ছাগল নিতে আসবে। তো এখানে বিক্রেতাদের সাথে আমিও কথা বলেছি, তারা বলতেছে ভাই আসলে আমরাও বেশি দাম ধরে রাখতেছি না, অন্যরা হয়তো ধরে রাখতে পারে কিন্তু আমরা রাখতেছি না। তো আমি তাদেরকে বলেছি আপনারা অল্প কিছু দামের মধ্যে গরুগুলো ছেড়ে যান, যেহেতু আপনার বেশি দামে যদি লাভ আশা করতে যান, বেশি লোভ করতে যান, তাহলে পরে আপনাদের গরুগুলা থেকে যাবে, সেহেতু আপনাদের আরও লোকসান হবে। যেহেতু আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আপনাদের কস্ট আছে, গাড়ি ভাড়া আছে, আপনাদের খাবার খরচ আছে, আপনাদের পরিশ্রমের টাকা আছে, অনেক কিছু এভরিথিং আছে। তো তারা বলেছে হ্যাঁ সেটাই ঠিক। তো আমি আসলে এই গরুর বাজারের একদম আনাচে কানাচে সব জায়গার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এবার আমি আপনাদেরকে হয়তো ওই ছাগলের বাজারের ওইদিকে নিয়ে যাব, যেহেতু আসলে গরুর বাজারটি বিশাল, এখানে বিশাল আকারের গরুর বাজার। তো আমি এখানে সম্পূর্ণ ভিডিওটি করে আপনাদেরকে, আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার এই ভিডিওগুলো দেখবেন তাদের সবাইকে দেখানোর জন্য আমি মানে কি সব জায়গায় দিয়ে, আসলে আমার কষ্ট হলেও আমি সব জায়গায় দিয়ে গিয়ে গিয়ে একেবারে সব কিছু আসলে ভিডিও করেছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব সুশৃঙ্খলভাবে গরুগুলো রাখা হয়েছে, খুব সুন্দরভাবে গরুগুলাকে রাখা হয়েছে, আসলে খুব সুন্দর একদম পরিষ্কার পরিবেশ, কোনো নোংরা নেই, কোনো কাঁচরা নেই। আর যেহেতু এখানে একটু গোবর পড়লে, একটু কাঁচরা হলে বা একটু কিছু হলে সাথে সাথে এখানে যারা দায়িত্ব পালন করতেছেন, যারা এগুলো পরিষ্কার ক্লিন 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 ইমেজের, যারা ক্লিনের কাজ করেন, যারা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করেন, তারা অবশ্যই এগুলো পরিষ্কার করে বলতেছেন। তো এখানে আসলে দেখতেই পাচ্ছেন আপনারা যে ফাঁকা জায়গাটি দেখতেছেন, এখানে আসলে ফাঁকা, এখানে আগে নাকি গরু বাঁধা হতো, গরু আসতো, এবারে হয়তো একটু কম, সেজন্য কম এসেছে। তো আমি আপনাদের যে ছাগলের হাট আছে, আমি সেই ছাগলের হাটে আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর ভেড়া আসছে, কি সুন্দর ছাগল আসছে। আসলে সত্যি এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে, অনেক সুন্দর সুন্দর ভেড়া আসছে, আসলে সত্যি দেখার মতো। তো এখানে বড় ছোট মিলিয়ে অনেক সুন্দর সুন্দর, অনেক দূর থেকে ছাগল এসেছেন, অনেক জায়গা থেকে ছাগলগুলো এসেছে। তো বিভিন্ন জায়গা থেকে ছাগলগুলো আনা হয়েছে। আসলে সত্যি অনেক সুন্দর দেখাচ্ছে ছাগলগুলো, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো এই ছাগলের বাজারে আমি ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলেছি, যেহেতু গরুর বাজারের সাথে ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে যেমন কথা বলেছি, এই ছাগলের এখানেও ক্রেতা বিক্রেতার সাথে আমি কথা বলেছি। যেমন আমি বিক্রেতা থেকে জিজ্ঞেস করেছি, আপনারা ছাগলগুলো কী দামে দিচ্ছেন বা কীরকম নিচ্ছেন? তারা বলতেছে, আমরা অল্প কিছু লাভের মধ্যে, হাজার খানিক টাকা লাভের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি। ক্রেতারাও বলতেছে, আসলে ছাগল মোটামুটি আছে, তেমন কোনো দাম নেই। তো এই পুরা গরুর হাটে আসলে এই ইলিয়াস ব্রাদার্সের পুরা মাঠে আসলে গরু ছাগলের বিশাল একটি বাজার। এখানে এত বড় বাজার, মানে কি সত্যি অকল্পনীয়, মানে এত বড় বাজার। হয়তো এবছর একটুখানি সামান্য পরিমাণ কম আসছে, তবে এখানে মানুষের ঠাসা, মানুষও খুব সুন্দরভাবে গরু ছাগল নিচ্ছে। আসলে মানুষের মনে খুব খুশি দেখা যাচ্ছে, মানুষের চোখে মুখে একেবারে হাসি আছে। তো আমি এখানে সবার সাথে আসলে কথা বললাম, খুব ভালো লাগলো। এখানে সুশৃঙ্খলভাবে গরু নিচ্ছে, সুশৃঙ্খলভাবে গরুগুলা হাট বাজার থেকে নিচ্ছে এবং আনতেছে। তো এখানে যারা ভলান্টিয়ার ভাইরা কাজ করতেছে, তারাও খুব পরিশ্রম করতেছে সারাদিন সারা রাত করে মানুষের কথা চিন্তা করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর করে হাটগুলো মনিটরিং করা হচ্ছে, একদম পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব দিক দিয়ে। আসলে কমিটি ভাইরাও অনেক কষ্ট করতেছেন। তো আমি আসলে এই হাটটি আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, যারা কোরবানি দিবেন, যারা গরু ছাগল নেবেন, তারা অবশ্যই ইলিয়াস ব্রাদার্সের হাটে, ইলিয়াস ব্রাদার্সের এই মাঠে গরুর বাজারে আপনারা অবশ্যই আসতে পারেন। এখান থেকে আপনার পছন্দের গরু, ছাগল, ভেড়া, মহিষ আপনারা যা চান তাই নিয়ে যেতে পারেন। তো আমার এই ভিডিওটি, আমার এই কোরবানির ওই গরুর হাটের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অন্যরা দেখার জন্য আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার অন্য ভিডিও পেতে আমার পেজটি যদি আপনারা ফলো দিয়ে না থাকেন, অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রাস্তার মধ্যে কোনো খালি ট্রাক দাঁড়াতে পারবে না, রাস্তার উপর কোনো গরু দাঁড়াতে পারবে না, সব গরু খাই নিয়ে ঢোকান। ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, রাস্তার উপর কোনো গরু দাঁড়াতে পারবে না, সব গরু রাখেন, দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরুর সামনে আপনার হাসিল রসিদটি আপনার হাতটি উপর।